সাবমার্সিবল বলছে 2% আমি নেবো না, 10% দিই। 5,000 টাকা কেন দিতিস, আমাকে 10% যা আছে তথ্য আছে না হবে। যে পার্টি ইলেকটোরাল বন্ডে 2000 কোটি টাকা সংগ্রহ করে, সে পার্টির নিচের তলার লোকরা 5-10 হাজার, 20 হাজার, 50,000 টাকা তো ঘুষ নেবেই। তাহলে ভোট লুট করবে কেন? সবাই তো মানে খাইয়ে খেতে হবে না। বক্সিদার কোনো ক্ষমতা আছে ওই ডেপোটার উপরে কথা বলে? আমি 21 বছর করেছি তো ওই পার্টি, 11 অব্দি ছিল না ভাইপো ডেপোটা, 11-র পরে মালটা এসেছে। ও সেবাশ্রয় যা কাণ্ড করেছে আমি দুদিন পরে আপনাদের প্রেস করে জানাবো। আমি সেবাশ্রয় সব আমার কাছে আছে, আমি আপনাদের সব বলে দেবো। প্রায় 90 কোটি টাকা খরচ হয়েছে। আমাদেরকে আক্রমণ করবে কেন? কাল পুলিশের পারমিশন নেওয়া প্রোগ্রাম 4টে থেকে 6টা, ওরা 1টা থেকে 3টা, 1 ঘন্টা বাফার দিয়ে গেছি আমরা। কেন কালকেই ওদের প্রোগ্রাম দিতে হবে? কালকে তৃণমূলের কে মারা গেছে, কার কার শ্রাদ্ধ বছর যে আমাদের দিনে প্রোগ্রাম করতে হবে? আমি তো 19 তারিখে বিধানসভায় বলতে দেয় না, 9 মাস বাইরে রেখেছে। উনি তো পরে স্পিকার, আগে তো বারুইপুর পশ্চিমের এমএলএ, উনি বিধানসভায় কি করেন বলতে হবে তো। 55 জন এমএলএ দলত্যাগ বিরোধী আইনে পড়েছেন, সংবিধান মানেন না, বাবা সাহেব আম্বেদকরকে মানেন না, আর্টিকেল 188 মানেন না, রাফাত হোসেন এবং সায়ন্তিকা ব্যানার্জি অবৈধ এমএলএ, সংবিধান মানেন না। আমরা কে? হরিদাস পাল। পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান বলেন মুকুল রায়, ও তো বিজেপিতে আছে। সুমন কাঞ্জিলাল, ও তো বিজেপিতে আছে। কৃষ্ণ কল্যাণী, ও তো বিজেপিতে আছে। কি লাভ? দুটো তিনটে লোককে বাইরে বলছেন, এই তো নিখিল দাদের মতো আদর্শবাদী লোকরা লড়ছে। তো পরিষ্কার মেসেজ, সারেন্ডার করো নইলে প্রাণ দাও। যে পুরো পঞ্চায়েত ফাঁকা করে দিয়েছে, যেটুকু 2-3% 4% বিরোধী জিতেছিল সবকে প্রায় জয়েন করিয়ে নিয়েছে। কেন? মিথ্যা মামলা, লোক প্রাণে মারার হুমকি, ধান তুলতে দেবে না, পুকুরে বিষ দেবে, বাড়ি থেকে বেরোতে দেবে না, হাট বয়কট করবে। একে যদি উপড়ে না পালা হয় হবে না। আমি তো ডক্টর সুবর্ণ গোস্বামীকে বললাম আমার টেলিফোনে, যে সবাই একসুরে বলুন, no vote to Mamata, Bangla বাঁচাও জনতা। জনগণ ঠিক করবে কোন আসন থেকে বিজেপি জিতবে, কোন আসন থেকে অন্য কোন দল জিতবে। তৃণমূলকে হারিয়ে দিন 294টা, এবং ভোটারদের উপর ছেড়ে দিন। আমি বিজেপির হয়ে প্রচার করবো, অন্যরা তার যা যে কটা দল আছে তারা তাদের হয়ে করবে, নো প্রবলেম। প্রথমে উঠেই মঞ্চে সবাই বলতে থাকুন না যে no vote to Mamata, Bangla বাঁচাও জনতা, এই কথাটা বলতে থাকুন না, পাবলিক will decide. আপনি খবর রাখেন, রোজ ভ্যালিতে ইডির সাফল্য, 800 কোটি টাকা ইডি তার অ্যাকাউন্টে নিয়েছে এবং প্রসেস চলছে। নরেন্দ্র মোদীজি যে কথা দিয়েছিলেন যে ফিরিয়ে দেব ওদের কাছ থেকে আদায় করে, সেই কাজ কয়েক লক্ষ, ইতিমধ্যে 4-5 লক্ষ লোক ফেরত পেয়েছেন, আরো প্রায় 15, 20, 25 লক্ষ লোক তারা ফেরত পেতে চলেছে। ইডির একটা বড় সাফল্য পশ্চিমবঙ্গের। অতএব বাড়িতে গিয়ে বাড়ির খাবার খাওয়া মানে বাড়ি বেশি চালিয়ে ঘুমানো মানে মুক্তি পাওয়া নয়। ভারতবর্ষের আইন, সংবিধান, মহামান্য সুপ্রিম কোর্ট এতে বলা আছে একটা সার্টেন পিরিয়ড জেলে থাকলে আইনি লড়াই করলে বেল পেলেও পেতে পারে, অনেকে পায় না, অনেকে পায়। তার মানে মুক্তি পাওয়া নয়। এটা নিয়ে বেশি হইচই করার কিছু নেই। অনুব্রত মণ্ডলের সমস্ত প্রপার্টি অ্যাটাচমেন্ট করেছে, অকশন হবে, তার সিকিউরিটি সাহায্যেরও তাই হয়েছে। জ্যোতিপ্রিয় মল্লিকের সব অ্যাকাউন্ট ফ্রিজ আছে, নড়তে পারবেন না। মানি লন্ডারিং অ্যাক্টে নড়ার কোনো সুযোগ ভারতবর্ষের আইন দেয়নি পিএমএল। তিনি দায়ী, এবং তিনি বলেন আমি সবচেয়ে বেশি এমএলএ করেছি মহিলা, এমপি করেছি মহিলা।
আমি লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, সবার জন্য সংসার উনি 1000 টাকায় চালাচ্ছেন। ওনার মুখের যে ভাষা, কিন্তু এই বড় কাজ করে দিয়েছেন মহিলাদের। তো রাত্রিবেলা বারে মহিলারা কাজ করতে পারে, এত বড় ঐতিহাসিক পদক্ষেপ, কর্মসংস্থানের নতুন দিগন্ত উন্মোচিত হল। নিখিল রঞ্জন দেকে মেরেছে, যদি গ্রেপ্তার না হয়, ডিজি রাজীব কুমার শুনে রাখুন, যতই আপনার স্ত্রীকে ইনফরমেশন কমিশনার করুন না কেন, আমি আজকে গভর্নরকে অবজেকশন করেছি যে অবৈধ ইনফরমেশন কমিশনের রেজুলেশন নিয়েছে, আমি ইম্পর্টেন্ট মেম্বার, আমাকে প্রপারলি সব কাগজ হ্যান্ড ওভার করা হয়নি, আপনি ছাড়পত্র দেবেন না। যদি গ্রেপ্তার না হয়, কোচবিহারে তো আন্দোলন হবে, আমরা এই মেয়েরা চুপ করে থাকবো না। নিখিলদার মতো সৎ, সজ্জন, মিষ্টভাষী, নম্র, ভদ্রলোক বিধায়ক, একটা তার বিরুদ্ধে কেউ আঙুল তোলে না, বিরোধীরা পর্যন্ত। সেই লোককে আপনি কোর্টে যাবেন, বাজার করতে যেতে পারবে না, ডাক্তারের কাছে যেতে পারবে না, কোর্টে যেতে পারবে না। বিজেপি করি বলে, বিজেপি চিহ্নিত বিজেপি বলে আমার ন্যূনতম অধিকার নেই, কোর্টেও প্রোটেকশন নেই। আমরা ব্যবস্থা না নিলে জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে যাব, বলবো কোর্টও পশ্চিমবাংলায় সুরক্ষিত নয়। এগুলো হয়েছে ডায়মন্ড হারবার কোর্টের জাজেদের যখন হামলা করে সন্ধ্যাবেলা কালো কাপড় লাগিয়ে শামীম জাহাঙ্গীরের দল, তার বিরুদ্ধে জাজেরা সাহস করে লিখেছিলেন, ব্যবস্থা না হয়নি বলে আজকে এদের এই বার বেড়েছে। কোর্টের ভিতরে ঢুকে বিধায়কের গাড়ি ভাঙছে, ওর সঙ্গে দুটো তিনটে সিআইএসএফ ছিল বলে প্রাণে বেঁচে গেছে।